সুপ্রিয় অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা টেনসর বিশ্লেষণ বইয়ের চ্যাপ্টার দুইয়ের উদাহরণ তিনের এক নিয়ে আলোচনা করব। তো উদাহরণ তিনের এক দেওয়া আছে যে বেলনাকার স্থানাঙ্ক প্রথায় ইউক্লিডীয় জগতের মেট্রিক নির্ণয় করো। তো যদি আমাদের বেলনাকার স্থানাঙ্ক প্রথায় ইউক্লিডীয় জগতের মেট্রিক নির্ণয় করতে বলে, তাহলে আমরা আমাদের মাথায় এটা আসবে যে কার্তেশীয় স্থানাঙ্ক প্রথায় ইউক্লো ইউক্লিডীয় জগতের মেট্রিকটা আমাদের মাথায় চলে আসবে। অর্থাৎ ইউক্লো কার্তেশীয় স্থানাঙ্ক প্রথায় ইউক্লিডীয় জগতের মেট্রিকটা হচ্ছে যে D S square equal to d x square plus d y square plus d z square. এটা হচ্ছে আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক প্রথায় ইউক্লিডীয় জগতের মেট্রিক্স। তো আমরা আমরা এখানে কার্তেশীয় স্থানাঙ্ক জানি যে এক্স ওয়াই জেড এবং বেলনাকার স্থানাঙ্ক হচ্ছে যে রো ফাই এবং জেড এর মধ্যে সম্পর্ক। এখন কার্তেশীয় স্থানাঙ্ক এবং বেলনাকার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক হচ্ছে যে এখানে যেখানে এক্স সমান আমরা জানি রো কস ফাই এবং ওয়াই সমান আমরা জানি রো সাইন ফাই এবং জেড সমান আমরা জেড জানি। তাহলে এখানে যদি আমরা এই এক্সকে যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে এখানে যদি কস ফাইকে রাখি, যদি আমরা রোকে করি তাহলে ডি রো, এবং যদি একইভাবে আমরা রোকে রাখি, যদি আমরা কস ফাইকে ডিফারেন্সিয়েশন করি তাহলে সাইন ফাই হবে মাইনাস সাইন ফাই, এই জন্য এখানে একটা মাইনাস চলে আসছে। এবং যদি আমরা ফাইকে করি তাহলে ডি ফাই। ঠিক একইভাবে যদি আমরা ওয়াইকে ডিফারেন্সিয়েশন করি তাহলে হবে ডি ওয়াই। তাহলে এখানে যদি আমরা এখানে সাইন ফাইকে রাখি, যদি আমরা রোকে করি তাহলে এখানে ডি রো, এবং একইভাবে যদি আমরা রোকে রাখি সাইন ফাইকে করি তাহলে এখানে কস ফাই এবং ফাইকে করলে ডি ফাই। ঠিক একইভাবে যদি আমরা জেডকে অন্তরীকরণ করি তাহলে এখানে হবে ডি জেড এবং এখানে ডিজেড, এখানে ডিজেড সমান ডিজেড। ঠিক একইভাবে তাহলে এখানে দেখেন যে আমরা ডিএক্স অর্থাৎ আমাদের যে ডিএক্স ডিওয়াই এবং ডিজেড এর মান আমরা এক নম্বর সমীকরণে বসাবো। বসানোর পরে যে মানটা পাবো এটা আমরা একটু দেখি। তাহলে এখানে আমাদের যেহেতু এখানে দেওয়া ছিল যে এখানে যেহেতু আমাদের দেওয়া ছিল যে কার্তেশীয় স্থানাঙ্ক প্রথা ইউক্লিডীয় জগতের যে ম্যাট্রিক্স সেটা হচ্ছে D S square equal to d x square plus d y square plus d z square. এখন আমরা এই সমীকরণে আমরা হলো আমরা ডিএক্স ডিওয়াই এবং ডিজেড এর মানগুলো বসাবো। তাহলে এখানে আমরা যদি এখানে ডিএক্স এবং ডিওয়াই এবং ডিজেড এর মানটা যদি বসিয়ে দিই তাহলে এখানে আমরা A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. ঠিক একইভাবে A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square এবং ডিজেড সমান ডিজেড স্কোয়ার। তাহলে এখান থেকে এখান থেকে আমাদের এখান থেকে দেখেন যে এই মানটা অর্থাৎ এখানে এই যে plus two sine plus two sine phi d phi rho cos phi d phi এবং minus two cos d rho phi sine phi d phi, এই দুইটা সমান, দুইটা সমান বলে এই দুইটা কাটা যাবে। তাহলে এখান থেকে আমাদের এটা থাকবে এবং এটা থাকবে, এখানে এটা থাকবে এবং এখানে এটা এবং এখানে এটা থাকবে। এখন এই বাকি মানগুলো আমরা এখানে বসিয়ে দিব। তাহলে এখানে আমরা বসিয়ে দিলে বাকি মানগুলো আমরা বসিয়ে দিলে আমরা এই মানটা পাবো যে cos phi d rho square plus rho sine phi d phi square plus sine phi d phi square plus rho cos phi d phi square plus dz square। তাহলে এখান থেকে এখান থেকে দেখেন যে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ এখানে এখানে যদি আমরা cos square phi d phi square অর্থাৎ স্কোয়ার করি, তাহলে এই মানগুলো পাবো rho rho square sine square phi d phi square এবং এখানে হচ্ছে sine square phi d rho square plus rho square cos square phi এবং d phi square plus dz square। এখান থেকে যদি আমরা ডি রো স্কোয়ার কমন নিই, অর্থাৎ এইটা থেকে এইটা থেকে এবং এইটা থেকে যদি আমরা ডি রো স্কোয়ার কমন নিই, তাহলে এখানে cos square plus sine square থাকে। এখান থেকে এবং এইটা এবং এইটা থেকে যদি আমরা rho square d phi square common নিই, তাহলে এখানে cos square phi plus sine square phi থাকে এবং এখানে আমাদের ডি ফাই স্কোয়ার থেকে যাবে। তাহলে এখানে ডি এস স্কোয়ার সমান আমরা আমরা জানি cos square plus sine square সমান ওয়ান, তাহলে এখানে ডি রো স্কোয়ার আর এখানে আমার থেকে যাবে cos square d phi square, তাহলে d rho square plus cos square d phi square plus dz square। AI বেলনাকার স্থানাঙ্ক প্রথায় মেট্রিক রূপ।